আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla TV Mix-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমাদের সংবাদ বিশ্লেষণের আজকের পর্ব হচ্ছে, আপনারা সবাই জানেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আজকে বলেছেন যে বাংলাদেশে কোনো চাঁদাবাজদের স্থান হবে না, কোনো চাঁদাবাজদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না এবং চাঁদাবাজদের বিষয়ে তিনি হুমকি দিয়েছেন যে কেউ যদি চাঁদাবাজির সাথে যুক্ত থাকে, চাঁদাবাজি করে থাকে, তাহলে তাকে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে বয়কট করা হবে। আজকে তিনি ঢাকার মোহাম্মদপুরের কৃষি মার্কেটে পরিদর্শন করাকালে এ সকল কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরীর এই কথার সাথে আমরা অত্যন্ত একমত এবং আমাদের বিশ্লেষণ হচ্ছে যে বাংলাদেশে অবশ্যই চাঁদাবাজদের চরম শিক্ষা হওয়া উচিত, বাংলাদেশ থেকে চাঁদাবাজরা বিদায় নেওয়া উচিত। কারণ বহু কষ্ট করে আমরা গণতন্ত্রকে আমরা ফিরিয়ে এনেছি, বহু কষ্ট করে মানুষের কথা বলার অধিকারকে আমরা ফিরিয়ে এনেছি। এখন যদি চাঁদাবাজদের কারণে বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার হরণ হয়, তাহলে এটা কেবল সরকারের দায়িত্ব নয়, এটা আমাদের দায়িত্ব, আপনার দায়িত্ব, প্রতিটা মানুষের দায়িত্ব হচ্ছে এই চাঁদাবাজদেরকে, তা যে কোনো দলের হোক, এই চাঁদাবাজদেরকে প্রতিহত করা হচ্ছে আমাদের সকলের নৈতিক দায়িত্ব। কারণ চাঁদাবাজি এমন একটি সমস্যা, যে সমস্যার কারণে ব্যবসায়ীরা ব্যবসা করতে ভয় পায়, সাধারণ মানুষ তার সাধারণ জীবনযাপন করতে ভয় পায়। এই চাঁদাবাজদেরকে রাজনৈতিকভাবে যারাই শেল্টার দেবে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামে নামতে হবে। কারণ এত কষ্ট করে প্রায় 2000-এর অধিক মানুষ জীবন দিয়েছে জুলাই বিপ্লবে। সেই বিপ্লবের অন্যতম একটা শর্ত হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ এবং একটা শান্তিপূর্ণ বাংলাদেশ। সেই বাংলাদেশে যদি কোনো মানুষ মানুষের অধিকার হরণ করে, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম করে, তাহলে আমরা সবাই আমাদের অবস্থান থেকে আমরা তা প্রতিহত করব। জাহাঙ্গীর আলম চৌধুরী আজকে এই কৃষি মার্কেট পরিদর্শনকালে আরেকটি কথা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, কারণ ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন। এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ। এবং তিনি এটাও বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন যারা বানচাল করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। ডক্টর ইউনূস যা বলেছেন তা সঠিক বলেছেন এবং সঠিক সময়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই জায়গায় আমি মনে করি যে জাহাঙ্গীর আলম চৌধুরী যে কথাটি বলেছেন তা অমূলক নয়। আমরা মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমাদের কোনো আপত্তি নেই, যদি শর্ত হচ্ছে যদি বাংলাদেশের মানুষের গণতন্ত্র নিশ্চিত হয়, যদি fair and free election যদি আমরা নিশ্চিত করতে পারি এবং সংস্কার যেই অর্থে করা উচিত ছিল সেই অর্থে কিন্তু বর্তমানে সংস্কার হয়নি। আমরা আশা করব যে নির্বাচিত সরকার আসলে সংস্কারের কাজে তারা মন দেবে এবং কোনো অবস্থাতেই তারা স্বৈরাচারের দোসর হবে না এবং আওয়ামী লীগের মতো স্বৈরাচারী কর্মকাণ্ড তারা বাংলাদেশে চালাবে না। কারণ বাংলাদেশের মানুষ আগের তুলনায় অনেক বেশি কনসাস বা সচেতন। এই জাতিকে ধোঁকা দেওয়া বর্তমানে অনেক কঠিন। তরুণ প্রজন্ম জেগে উঠেছে, চাঁদাবাজদেরকে প্রতিহত করবে, সন্ত্রাসীদেরকে প্রতিহত করবে এবং সর্বোপরি এই দেশকে বাঁচানোর জন্য শুধু তরুণ সমাজ না, যার যা অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। এবং আমি আবারও বলে দিতে চাই আজকের সংবাদ বিশ্লেষণ থেকে যে চাঁদাবাজদেরকে প্রতিহত করা কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দের শুধুমাত্র কাজ নয়, স্বরাষ্ট্র উপদেষ্টার শুধুমাত্র কাজ নয়, ডক্টর ইউনূস সাহেবের শুধুমাত্র কাজ নয়। যারা চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেন, আশ্রয় দেন, তাদেরকে তাদের নাম তালিকাভুক্ত করে, লিস্ট করে আগে তাদেরকে ধরতে হবে। তাদেরকে যদি আমরা ঘেরাও করতে পারি, ধরতে পারি, চাঁদাবাজরা বাংলাদেশে টিকে থাকতে পারবে না। সবার জন্য শুভকামনা। আজকের সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।